আচ্ছা, আমার আজকের ভিডিওটা ক্লায়েন্টের উদ্দেশ্যে করা। যারাই একদম নো makeup লুক চাও, ক্লায়েন্ট এরকম বলে যে আমার ফেসে একদম কিচ্ছু ইউজ করবে না, কিন্তু আমার ফেসটা যেন প্রচণ্ড ডিউই বা প্রচণ্ড ফ্ললেস আসে, তো তাদেরকে একটা কথাই বলবো, যেসব ক্লায়েন্টরা দেখো ওর ফেসে কিন্তু উঁচু উঁচু কোনো রকম অ্যাকনে pimple কিচ্ছু নেই, বাট ব্ল্যাক ব্ল্যাক স্পট রয়েছে, যেটা আমাদের ম্যাক্সিমাম আমাদের স্কিনে ব্ল্যাক এরকম ছোটো ছোটো স্পট থাকে। তো এই টাইপের যদি স্পট স্কিনে থাকে তাহলে কিন্তু আমাদেরকে প্রোডাক্ট অ্যাপ্লাই করতেই হবে। যদি আমরা প্রোডাক্ট অ্যাপ্লাই না করি তাহলে কি হবে, দাগগুলো কিন্তু স্পট কিন্তু থাকবে না। তো যখন আমি যে কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করব দাগের ওপর, তখন কিন্তু প্রোডাক্ট আমাকে একটু বেশি পরিমাণে অ্যাপ্লাই করতে হবে। যদি আমি বেশি পরিমাণে অ্যাপ্লাই না করি তখন কিন্তু দাগগুলো বা স্পট আমাদের ফেসে যা থাকে সেগুলো কিন্তু হাইড হবে না। তো সেটাতেও ক্লায়েন্ট বলে যে আমার দাগটা কেন হাইড হলো না, আবার সে চায় পুরো একদম লাইট ওয়েট makeup. তো লাইট ওয়েট makeup বা যেটা তারা সেলিব্রিটিদের makeup গুলো দেখে ফোনে বা ভিডিওতে, তাদের ব্যাপারটা টোটালি ডিফারেন্ট হয়, কারণ তাদের যে ডেইলি লাইফের ফুড হ্যাবিট সেটা টোটালি আলাদা, যেটা আমাদের এখানকার ম্যাক্সিমাম স্কিনে কিন্তু এরকম স্পট হোক, pimple হোক, র্যাশ, উঁচু উঁচু এরকম প্রচুর রকমের প্রবলেম থাকে স্কিনে। তো এই টাইপের স্কিনে আমি যখনই প্রোডাক্ট লাগাবো, তো এখানে আমি প্রোডাক্টটা লাগিয়ে তোমাদেরকে দেখাবো ভিডিওতে। তো দেখো এখানে যদি আমি একদম অল্প পরিমাণে প্রোডাক্ট অ্যাপ্লাই করি, তো অল্প পরিমাণে প্রোডাক্টটা অ্যাপ্লাই করার পরে তো দেখো আমার দাগগুলো কি হচ্ছে, হাইড কিন্তু হচ্ছে না। তো দেখো আমার প্রোডাক্টটা অ্যাপ্লাইয়ের পরেও কিন্তু এখানে কালো কালো দাগ কিন্তু ভিজিবল হচ্ছে। এবার যখন আমি প্রোডাক্টের কোয়ান্টিটিটা একটু বাড়িয়ে দেব তখন কি হবে, আমার যে স্পটগুলো সেই স্পটগুলো কিন্তু হাইড হয়ে যাবে। তো আমাকে স্পট হাইড করতে গেলে কিন্তু প্রোডাক্টের পরিমাণটা একটু বাড়াতেই হবে, আর সেই পরিমাণ বাড়িয়ে দিলে কিন্তু তখন কি হবে, তখন কিন্তু বেসটা কিন্তু একটু হেভি হবে। তো যারা বলো যে নো makeup লুক চাই, তো যাদের ফেসে স্পট তাদেরকে একটা কথাই বলবো যে এই ব্যাপারগুলো একটু বোঝার ট্রাই করো, কারণ makeup মানে পুরো ম্যাজিক নয় যে তোমার একদম স্যাটেল লুকও চাই বা একদম পাতলা কোনো বেজ আমার স্কিনে লাগাবে না, কিন্তু তারপর আমার মানে যত রকমের দাগ থাকবে সেটাকেও হাইড করতে হবে। তো এরকম করে কিন্তু কখনোই makeup করা সম্ভব না, কোনো আর্টিস্টের পক্ষেই সম্ভব না। তো তার জন্য আমার মনে হয় প্রত্যেকটা ক্লায়েন্টের এই টপিকটা বোঝা উচিত। তার জন্য আমি একদম পুরো তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। তো একবার জাস্ট আমি এই গালে এটাকে অ্যাপ্লাই করব প্রোডাক্টটাকে। তো প্রোডাক্টটাকে অ্যাপ্লাই করার পরে এটাকে আমি ব্লেন্ড করব। তো দেখো এটা ব্লেন্ড করার পরে আমার এখানে যা ওর ছোট ছোট স্পট ছিল সেই স্পটটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু হাইড হয়ে গেছে। আর এই গালে দেখো, এই গালে যখন আমি একদমই অল্প পরিমাণে প্রোডাক্ট অ্যাপ্লাই করব তখন কি হচ্ছে, তখন কিন্তু কালো কালো স্পটগুলো কিন্তু একদম মানে ভিজিবল হবেই, সেটা কিন্তু হাইড হবে না। তো তার জন্য যাদেরই একদম স্কিনে এরকম ছোট ছোট বা এর থেকে বেশি পরিমাণে দাগ স্পট থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু প্রোডাক্ট অ্যাপ্লাই করতেই হয়।
না হলে কিন্তু makeup একদমই ফ্ললেস লাগবে না, আর কালো কালো দাগগুলোও কিন্তু হাইড হবে না।